নমস্কার বন্ধুরা, TASTY TABLE চ্যানেলে সকলকে স্বাগত। নিয়ে চলে এসেছি সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি। বরমশাই বেগুন খেতে একেবারেই পছন্দ করে না, কিন্তু আমি যখন এইভাবে দই বেগুন রান্না করে খাওয়াই তখন সে জিজ্ঞেস করে আর আছে নাকি, দ্বিতীয়বার চেয়ে সে খায় এই রকমভাবে। চলুন দেখে নেওয়া যাক সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি দই বেগুনের রেসিপি। তাহলে যারা বেগুন খেতে পছন্দ করে না তারাও চেটেপুটে খাবে। এর জন্য দুটো মাঝারি সাইজের বেগুন নিয়ে নিয়েছি। বেগুনটাকে একটুখানি ভালো করে কেটে নিতে হবে। মুখের কাছটা এইভাবে কেটে নিলাম। তারপরে আস্তে করে লম্বালম্বিভাবে বোটা সমেত কাটবো। বোটা সমেত কাটলে দেখতে খুব ভালো লাগে, তাই জন্য একটু আস্তে আস্তে এইভাবে বোটা সমেত কেটে নেওয়ার চেষ্টা করব। অর্ধেক করে কেটে নেওয়ার পরে তারপর লম্বালম্বিভাবে আরও একবার এরকমভাবে অর্ধেক করে নেব। মানে একটা বেগুন থেকে আমি চারটে টুকরো এইভাবে বার করে নিলাম। এইভাবে অন্য বেগুনটাও আমি লম্বালম্বিভাবে প্রথমে কেটে নেব। তারপর একটা মাঝখানকে এরকমভাবে লম্বালম্বি করে আরেকটা অর্ধেক করে নেব। মানে দুটো বেগুন থেকে আমার 8টা টুকরো বের হলো। এই কাটার কাজটা একটু সাবধানে ধৈর্য ধরে করতে হবে, তাহলে দেখতে খুব ভালো লাগবে। আর যদি না কাটতে পারেন এইভাবে তাহলে বোটা ছাড়াই কেটে ফেলুন, কোনো অসুবিধা নেই। এইবারে ভালো করে তো প্রথমেই ধুয়ে নিয়েছিলাম বেগুনগুলো, এতে 1 চামচ হলুদ আর 1 চামচ নুন নিয়ে নিলাম। খুব ভালো করে সব বেগুনের গায়ে হলুদ আর নুনটা মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে তারপর বেগুনটা আমি তেলেতে ভেজে নেব। সব বেগুনগুলোর গায়ে খুব ভালো করে হলুদ আর নুন আমি মাখিয়ে নিচ্ছি। এই যে সুন্দর করে মাখানো হয়ে গেছে। এইবারে আমি ফ্রাইং প্যানে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হলে এর মধ্যে এক একটা বেগুন আস্তে আস্তে করে ছেড়ে দেব। দুটো পিঠই ভালো করে ধৈর্য ধরে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই ফ্লেম করে দিয়ে কখনোই ভাজবো না, তাহলে একদম কালো কালো হয়ে পুড়ে যাবে আর খেতেও বিচ্ছিরি লাগবে। একটা দিক হয়ে গেলে খুব সাবধানে আস্তে করে উল্টে নেব, যাতে অপর পিঠটাও ভালো করে ভাজা হয়ে যায়। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামেই রাখবো। অপর পিঠটাও এবার ভালো করে ভেজে নেব, হালকা লাল লাল করে ভেজে নেব। এই নিরামিষ দই বেগুনের রেসিপিটিতে মশলা কিন্তু খুবই কম লাগে আর হয়েও যায় 10-15 মিনিটের মধ্যে, খুবই তাড়াতাড়ি। বেগুনগুলো আমার কিন্তু ভাজা হয়ে গেছে কথা বলতে বলতেই। এইবার বেগুনগুলো কিন্তু তুলে নেব। খুব বেশি লাল লাল করে কিন্তু ভাজবো না, তাহলে দেখতে ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। সুন্দর করে বেগুনগুলো ভাজা হয়ে গেছে প্রথম পর্যায়ে। দ্বিতীয় পর্যায়ের বেগুনগুলো আমি তেলেতে হালকা করে এইভাবে ভেজে নিয়েছি। আস্তে করে এবারে তুলে রেখে দিচ্ছি একটা পাত্রে। এই দেখুন কি সুন্দর বেগুনগুলো ভাজা হয়েছে। ঠিক এই রকম করেই হালকা করে একটু ভাজতে হবে।
এইবারে ওই তেলেতেই দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা হাফ করে, আর দিলাম 3টে এলাচ, হাফ ইঞ্চি দারচিনি, একটা লবঙ্গ। ফোড়নটা ফাটতে শুরু করলে এর মধ্যে দিয়ে দেব আদা। আদাটা আমি হামানদিস্তায় একটু থেতো করে রেখেছিলাম, তার মধ্যে সামান্য পরিমাণে একটু জল মিশিয়ে নিয়েছি, এই 2 চামচ মতো জল মিশিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম ফ্রাইং প্যানে। এর সাথে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো আর 1 চামচ জিরে গুঁড়ো আর পরিমাণ মতো নুন। এইবারে মিডিয়াম ফ্লেমে আমি ভালো করে মশলাটা কষে নেব। যতক্ষণ না তেল ছেড়ে বেরিয়ে আসে ততক্ষণ কিন্তু মশলাটা কষে নিতে হবে মিডিয়াম টু হাই ফ্লেমে। এইভাবে নেড়ে চেড়ে নিচ্ছি খুব ভালো করে, আদার কাঁচা গন্ধটাও এতে চলে যাবে আর মশলার গা থেকেও ধীরে ধীরে তেল ছেড়ে বেরিয়ে আসবে। এই দেখুন কি সুন্দর তেল ছেড়ে বেরিয়ে আসতে শুরু করে দিয়েছে। এইবারে দিয়ে দেবো এর মধ্যে ফেটিয়ে রাখা দইটা। এখানে বাড়িতে বসানো টক দই আমি নিয়েছি প্রায় 3 চামচের মতো। এর সাথে আমি একটুখানি নুন আর 1 চামচ 1.5 চামচ মতো আমি এখানে চিনি নিয়েছি, যেটা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। এইবারে সেই দইটাও দিয়ে দিলাম। দইটার সাথে দিলাম ওই বাটিতেই সামান্য পরিমাণ জল, ওই বাটির হাফ বাটি মতো জল আমি এখানে দিলাম। এইবারে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব সব কিছু। এইবারে দিয়ে দেব আমি এর মধ্যে ভেজে রাখা বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে খুব বেশিক্ষণ ফুটিয়ে নেওয়ার কিন্তু দরকার নেই, কেননা বেগুনগুলো কিন্তু সিদ্ধ হয়েই আছে আর ভালো করে ভাজাও হয়ে গেছে। মোটামুটি 6-7 মিনিট একটু ফুটিয়ে নিলেই হবে। মিডিয়াম টু হাই ফ্লেমে এবারে একটুখানি ফুটিয়ে নেব আমি সবটা। সব বেগুনগুলোকে আমি ঝোলের মধ্যে আস্তে আস্তে কিন্তু ডুবিয়ে দিলাম, যাতে বেগুনগুলোর মধ্যে সব মশলার স্বাদটা ভালো মতো ঢুকে যায়। এবারে 5 মিনিটের জন্য একটুখানি ঢাকা দিয়ে দিলাম গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে। 5-6 মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। দই বেগুন একদম রেডি, সম্পূর্ণ নিরামিষ দই বেগুন। ওপর থেকে কাঁচা লঙ্কা কুচি ছড়িয়ে দিলাম। চাইলে আপনি ধনে পাতাও দিতে পারেন, কিন্তু দই বেগুনে ধনে পাতার ফ্লেভার ভালো লাগে না আমার, তাই আমি ধনে পাতা সব কিছুতে দিই না। ওপর থেকে তাই কাঁচা লঙ্কাও ছড়িয়ে নিয়েছি। দইয়ের সাথে কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু খুব ভালো লাগে। এবার যেটাতে আমি বেগুনগুলো ভেজে রেখেছিলাম সেই পাত্রেই সুন্দর করে একটা একটা করে বেগুন আমি প্রথমে তুলে নিলাম, আর ওপর থেকে দিয়ে দিলাম দইয়ের মশলাটা বা দইয়ের ঝোলটা। খুব বেশি গ্রেভি রাখার কিন্তু দরকার নেই, একটু মাখো মাখো ব্যাপারটা হলেই খেতে বেশ ভালো লাগবে। ওপর থেকে আরও একবার আমি কাঁচা লঙ্কা কুচিয়ে ছড়িয়ে দিয়ে ডেকোরেট করে দিলাম। ব্যাস, আর কিছু দরকার নেই, নিয়ে নিন সাদা ভাত। রান্নাটি ভালো লাগলে অবশ্যই বানিয়ে দেখুন, নিরামিষের দিনে বানিয়ে দেখুন এরকম সুস্বাদু দই বেগুন।